আজকে অনেক দিন পর প্রায় স্বপ্নতে গেলাম, টুকটাক কেনাকাটা, সব কেনাকাটা না, হালকা পাতলা। আজকে আমি মানে সব সময় গেলে ব্যাগ নিতে ভুলে যাই, অ্যাজ ইউজুয়াল অভ্যাস, ব্যাগ নিতে ভুলে যাই আর ব্যাগ কিনতে হয়। তো এইবার ওনারা বলতেছে ব্যাগ কিনতে হবে না, আমরা একটা বস্তার মধ্যে দিয়ে দিচ্ছি। আসলে কোনো বিজনেসই চায় না যে কাস্টমার ডিসঅ্যাপয়েন্টেড হোক, সবাই কিন্তু চায় যে যেই ফ্যাসিলিটিটা দিলে কাস্টমার খুশি হবে সেই ফ্যাসিলিটিটা দেওয়ার। কিন্তু তারপরেও কিছু নিয়ম আছে, সেই নিয়মের মধ্যে থেকেই মানুষকে চলতে হয়। যেমন আমি কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম যে শপিং ব্যাগ নিয়ে যে এত বিভিন্ন কথা হচ্ছে, ইন্টারন্যাশনালি বিভিন্ন দেশে শপিং ব্যাগগুলো কিন্তু পে করেই নিতে হয়। এটার রুলস হচ্ছে, ধরেন কোম্পানি একটা আপনাকে কি বলে, কোম্পানি আপনাকে ড্রেস দিচ্ছে, ধরেন জিনিস দিচ্ছে, সেক্ষেত্রে একটা ব্যাগ কি দিতে পারবে না? অবশ্যই দিতে পারবে। সে ড্রেসের মধ্যে যদি 10 টাকা 20 টাকা বাড়ায় নেয়, আপনি টেরও পাবেন না। তো তারপরেও কেন ভালো ব্র্যান্ডগুলা মানে শপিং ব্যাগ কিনে নিতে হয়? ইন্টারন্যাশনাল রুলস থেকে কিন্তু এখন ওই শপিং ওইটার ওই মানে আমি একটা পোস্ট করেছিলাম যে শপিং ব্যাগগুলো দেশের বাইরেও টাকা দিয়ে কিনেই নিতে হয়। আপনি বড় বড় ব্র্যান্ডের দোকানে গেলেও টাকা দিয়ে কিনে নিতে হয় দেশের বাইরে। তো সেখানে আমি যেই ব্যাগটা দেখিয়েছিলাম ওইটার মধ্যে কোনো লোগো ছিল না। তখন অনেকেই নেগেটিভ কমেন্ট করেছেন, দেখেন এটার মধ্যে লোগো নাই, অথচ বাংলাদেশের যে ব্র্যান্ডের কথা বলতেছি আড়ং বা অন্যান্য ব্র্যান্ড, আড়ং, এটার মধ্যে লোগো আছে। আপনি কি জানেন ইন্টারন্যাশনালি অনেক ব্র্যান্ডের লোগো সহ ব্যাগই মানুষকে টাকা দিয়ে কিনতে হয়। আমি আড়ংয়ের পক্ষ হয়ে কথা বলতেছি না, আমি একটা রুলস বলতেছি। আড়ং কোনো ব্যক্তি মালিকানার প্রতিষ্ঠান না, এটা ব্র্যাকের একটা প্রতিষ্ঠান। আর এটা মানে যখন ব্র্যাক কোনো কিছু নিয়ে কাজ করে, এটা কিন্তু তারা ইন্টারন্যাশনালি অনেক কিছু যাচাই বাছাই করে করে, যেটা আমাদের মতো ছোট কোম্পানি বা ছোট জিনিস আমরা হুট করে শুরু করতে পারবো না। ধরেন স্বপ্ন বা অন্যান্য জেনারেল স্টোরগুলো কিন্তু অনেক আগে থেকেই ব্যাগের সিস্টেমটা করেছে যে টাকা দিয়ে ব্যাগ নিতে হবে। তারা কি আপনাকে একটা ব্যাগ দিতে পারতো না? এতদিন দিতে পারলে এখন দিতে পারতো না কেন? কারণ ইন্টারন্যাশনাল যে বিষয়টা হয়, আমরা যখন এক্সট্রা অনেকগুলো ব্যাগ আনি, আমরা ব্যাগগুলো ফেলে দেই, যেটা পরিবেশ নষ্ট হয়। তো পরিবেশ বাঁচানোর জন্য যে মানুষ কি রুলস অ্যাপ্লাই করলে মানুষ কম ব্যাগ নিবে, এটা ইন্টারন্যাশনালি এমন হয়েছে যে মানুষকে যদি আমরা বলি টাকা দিয়ে ব্যাগটা কিনতে হবে, তখন মানুষ দুইটার জায়গায় একটা ব্যাগ নিবে, তখন মানুষ বাসা থেকে ব্যাগ নিয়ে আসবে। দেশের বাইরে সবাই বাসা থেকে ব্যাগ নিয়ে যায়, কারণ টাকা দিয়ে ব্যাগ কিনতে সবারই গায়ে লাগে, আমারও গায়ে লাগে রে ভাই, টাকা দিয়ে ব্যাগ কিনতে গায়ে লাগবে না? এখন আড়ং যদি একটা ড্রেসের দাম, আড়ংয়ের এক একটা ড্রেসের দাম কত বলেন, একটা ড্রেসের দাম 20 টাকা, 30 টাকা, 40 টাকা বাড়ায় দেয়, আপনারা কি বিন্দুমাত্র টের পাবেন যে এই ড্রেসটার দাম এত টাকা বাড়ানো হয়েছে? তারপরেও তারা এক্সট্রা কেন আপনাদের কাছে টাকা নিচ্ছে? মানে এটা আপনাদেরকে অনুৎসাহিত করা হয় যে ব্যাগটা যেন আপনারা না কিনেন, এটা কাস্টমারকে অনুৎসাহিত করা হয় যে, হ্যাঁ সরি, নিরুৎসাহিত, আমি তো বাংলাও পারি না ইংরেজিও পারি না, কি একটা অবস্থা। নিরুৎসাহিত করা হয় যাতে করে এখন আপনারা বলবেন যে শপিং ব্যাগ আমরা ফেলে দেই না, আমরা ঘরের মধ্যে খাটের নিচে চিপার মধ্যে রেখে দিই, আমরা খুব যত্ন সহকারে ইউজ করি। কয়জন যত্ন সহকারে ইউজ করে রে ভাই? সব আমি শপিং মলে গেলে যখন অনেক কেনাকাটা করি, আমি কি সব ব্যাগ রেখে দিই? কিছু না কিছু তো ফেলেই দিই। তো যখন একটা রুলস হয়ে যাবে দেশের বাইরের মতো যে আপনি টাকা দিয়ে কিনতে হবে, যেমন আমার খুব গায়ে লাগে টাকা দিয়ে একটা ব্যাগ কিনতে, আমিও এটার পক্ষে না, কিন্তু বাসা থেকে ব্যাগ নিয়ে যেতে মনেও থাকে না। কিন্তু একটা নিয়ম যখন হয়ে যাবে তখন সবাই সেই নিয়মটা মেনে চলবে। তো আমি এইটা নিয়ে পোস্ট করাতে মানুষজন আমারে বকাবকি করতে হতেছে, ভাই আপনি অনেক জিনিস নাই জানতে পারেন, আমি অনেক জিনিস নাই জানতে পারি, জানতে তো সমস্যা নাই। পরিবেশ রক্ষা করার জন্য ইন্টারন্যাশনালি এই রুলসটা করা হয়েছে। এখন আপনি বলবেন ব্র্যান্ড মানে ব্র্যান্ডের লোগো কেন ইউজ করবে? এখন আড়ং তো এতদিন যাবত ব্র্যান্ডের লোগো ইউজ করতেছিল, আর আড়ঙ্গের ড্রেসের মধ্যেও তো ব্র্যান্ডের লোগো থাকে, তাহলে আপনি কি ব্র্যান্ডের লোগো সহ একটা ড্রেস কিনতেছেন না? আবারও বলবেন আপনি এখন আড়ঙ্গের পক্ষ হয়ে কথা বলতেছেন, ভাই আমার নিজের ব্র্যান্ড আছে, আমি কেন আড়ঙ্গের মানে অন্য ব্র্যান্ড নিয়ে কথা বলবো? আমি শুধু এটাই বলতে যাচ্ছি, এটা ইন্টারন্যাশনাল একটা রুলস পরিবেশ বাঁচানোর জন্য, যে অতিরিক্ত ব্যাগ যেন মানুষ না কিনে, ঘর থেকে যেন মানুষ একটা টেকসই ব্যাগ নিয়ে যায়, এই একটা ব্যাগ দিয়েই যেন মানুষ অনেক দিন পর্যন্ত কেনাকাটা করতে পারে। এখন আপনি বলবেন যে এই কি যেন বলে 20 টাকা দিয়ে একটা ব্যাগ কিনবো, এই ব্যাগের দাম কি 20 টাকা? তারা তো আপনাকে নিরুৎসাহিত করতেছে যে ব্যাগটা যেন আপনি না কিনেন, এই জন্যই 20 টাকা রাখতেছে যে নেক্সট টাইম গেলে আপনি ব্যাগ কিনবেন না, আমিও ব্যাগ কিনবো না। একটা ড্রেস বিক্রি করতে পারবে, আপনারা একটা ব্যাগ দিতে পারবে না, তার মানে এটার পিছনে বিশাল কোনো বিষয় আছে যেটা হুট করে অন্য কোম্পানিগুলো শুরু করতে পারবে না, কিন্তু ব্র্যাক যেহেতু বিশাল একটা প্রতিষ্ঠান, তারা এটা শুরু করতে পারে। এখন এক জায়গায় গিয়ে আপনার ঝগড়াঝাটি করার কি দরকার? মানে রুলসটা যদি আপনি না জানেন, আপনার ভালো না লাগলে আপনি না কিনেন। এখন কোনো কোম্পানি চায় না যে আমরা কাস্টমার হারাই। তো আড়ং এমন একটা স্ট্র্যাটেজি কেন শুরু করলো যে আড়ং কাস্টমার হারাইতে পারে? এত নেগেটিভিটির পরেও কেন আড়ং এই জায়গায় স্ট্রং? এখন আপনি বলবেন আড়ংয়ের নামে তো রিট হয়েছে, এই হয়েছে, সে হয়েছে, আপনি তো এগুলো কিছুই জানেন না। যদি বাংলাদেশে তো অনেক কিছুই হয়, কিন্তু ইন্টারন্যাশনাল রুলস তো রুলসই। যদি রিটে জিততেও পারে যারা ইয়া করছে, তো পরবর্তীতে আবার ব্যাগের দাম রাখবে না, এটাও হইতে পারে। বাংলাদেশে সবই পসিবল। কিন্তু যে নিয়মটা যে পরিবেশ রক্ষার্থে এত এত ব্যাগ, এটা আপনি বলেন, আপনি যদি 10টা ব্যাগ কিনে নিয়ে আসেন, 10টা ব্যাগের আপনার 10টা ব্যাগ কি আপনার লাগবে? তো সাধারণ জ্ঞান দিয়ে ভাই চিন্তা করেন, আমরা বাংলাদেশের মানুষ। এখন অনেকে বলবে বিদেশের সব রুলস তো অ্যাপ্লাই হয় না, শুধু এই সমস্ত রুলসই অ্যাপ্লাই হবে কেন? তো আগে তো বাংলাদেশে ফ্লাইওভার ছিল না, আগে তো বাংলাদেশে কত কিছু ছিল না, আস্তে আস্তে তো অ্যাপ্লাই হয়েছে। তো প্রথমে জেনারেল স্টোরগুলো শুরু করেছে যে ব্যাগ টাকা দিয়ে কিনতে হবে। এখন শপিং মল মানে আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যেমন ড্রেস কিনতে গেলেও শুরু করি, কয়েকদিন পরে দেখবেন সব জায়গায় এই সিস্টেমটা শুরু হয়ে গেছে। তো তখন আর আমাদের মানতে প্রবলেম হবে না। তখন আমরা বাসা থেকে যাওয়ার সময় এটা রুলস থাকবে যে আমরা সুন্দর একটা ব্যাগ কিনে নিব, শপিং মলে যাবো, সুন্দর একটা ব্যাগে করে আমাদের শপিংগুলো নিয়ে আসবো। তাহলে এত এত শপিং ব্যাগ অপচয়ও হবে না, পরিবেশটাও নষ্ট হবে না। আর আমার কেনাকাটা এই তো টুকটাক জিনিসপত্র কেনাকাটা। আজকে স্বপ্ন থেকে অনেক কিছু গিফট পাইছি, গিফটগুলো আগে দেখাই। এগুলো হচ্ছে আমার কেনাকাটা ছিল, আর গিফট কি দিছে জানি না। এটা হচ্ছে গিফট দিছে, কিসের সাথে দিছে?
এটা কি? আরে না, ও ওয়াও, thank you. <laughs> এটা হচ্ছে এটা লুডো, আর এখানে হচ্ছে ইয়া চেস, তারপরে এটা হচ্ছে লুডো। এখন আমাদের গুটি থাকলে এটা আমরা খেলতে পারবো। অফিস কই বক্স?
গুটি নিশ্চয়ই দিচ্ছে বক্সে।
ওরে আমি তো বুঝি নাই গুটিও দিচ্ছি। আচ্ছা এই যে সুন্দর গুটি দিয়ে দিচ্ছি, এটা গিফট দিছে আমার এমনি কোনো কিছু। ও হরলিক্স আমি নিছি না, হরলিক্স নেই নেই। প্রিয় নাও, এটা অফিসে নিয়ে রাখো।
হরলিক্স নিয়েছে।
না এটা ওটস, এটা ওটস নিচ্ছি। আমি সবসময় আমার মানে জিনিসপত্র কিনে আনলে কি গিফট পাই সেগুলো আপনাদেরকে দেখাই। আর যেহেতু শীত চলে আসছে, এগুলো আমি অনেকগুলো নিয়েছি, কি বলে ইয়ার এগুলো অনেকগুলো নিয়েছি। এগুলো আমাদের অফিসে প্রতিটা টিম মেম্বারের জন্য, আমার টিম মেম্বারদের প্রতিটা সবার টেবিলে টেবিলে থাকবে। এটা লিপ জেলে শীতের মধ্যে খুব দরকার হয়, সো এগুলা সবার টেবিলে যেন থাকে, ওদের গিফট হিসেবে নিয়ে আসছি। আরও আছে, এগুলো সব ওদের। আর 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 কি গিফট পাইছি দেখাই। এগুলা হচ্ছে লাক্সে ইয়ার বডি ওয়াশে হচ্ছে লোফারও পাইছি গিফট, সাথে 50 টাকা ডিসকাউন্ট পাইছি, যেটা হচ্ছে লোকাল মার্কেটে নাই, সবসময় ডিসকাউন্ট থাকে না, একটা কিনলে 50 টাকা ডিসকাউন্ট। তো এগুলো আমার শেষ হয়ে গেছিলো, তো এগুলোতে হচ্ছে ডিসকাউন্ট পাইছি। আর এবার কফিতে ডিসকাউন্ট নাই, কফিটা ডিসকাউন্ট থাকলে কিনি, কিন্তু কফি আমার লাগবে। ডেভিডফের কফিটা আমরা খাই, সো কফিতে ডিসকাউন্ট নাই। শ্যাম্পুতে ডিসকাউন্ট পাইছি, শ্যাম্পুতে মেবি 50 টাকা করে ডিসকাউন্ট ছিল।
ডেভিডের কম এটা
আমার তো যাওয়া হয় না, লাগে এই জন্য নিয়ে আসছি। আর কিসে কিসে ডিসকাউন্ট পাইছি? আচ্ছা এটার সাথে এটা ফ্রি, ডিশওয়াশার এটা ফ্রি পাইছি। ও আজকে অনেক কিছু গিফট পাইছি, এগুলো এমনি এমনি আমার গিফট দিছি রেগুলার কাস্টমার হিসেবে। এটা একটা বক্স পাইছি, তারপর আর আজকে আনি নাই, আমাকে একটা বল দেওয়া হয়েছে, এই ঝাঁকা গিফট পাইছি। তারপরে আর কি, ও এই যে লোফারটা গিফট পাইছি, এটা হচ্ছে আপনার এই যে এটার সাথে একটা গিফট লোফারটা। আর এমনি তো 50 টাকা করে ডিসকাউন্ট আছে, তো এটা আমি 6-7টা নিয়ে আসছি। প্রিয় একবার একটা ইয়া ধরলে বেশিক্ষণ রাখে না, মানে মনে হয় কয়েকদিনই শেষ করে ফেলে, তো এই জন্য প্রিয়র জন্য বেশি করে নিয়ে আসতে হয়। তারপরে এগুলা হচ্ছে ওয়াশরুমের জন্য আনছি। অডোনিলটা ইউজ করলে না স্মেলটা ওই রকমভাবে ওয়াশরুমে ছড়ায় না, তো এই জিনিসগুলো খুব ভালো স্মেল দেয়, তো এই জন্য এগুলো নিয়ে আসছি। এগুলো একটা পেপারে 30 ডেজ বলে যায়, তো দেখি 30 ডেজ যায় কিনা, তবে খুবই স্ট্রং ফ্লেভার। আর নিভিয়ার ক্রিম আনছি, আর কি আনছি, আমাদের ইয়াগুলো হ্যান্ড ওয়াশের ইয়াগুলো চেঞ্জ করতে হবে, এই জন্য তিন ওয়াশরুমের জন্য তিনটা। আর আর এই যে লাক্সের এটা হচ্ছে buy one get three offer ছিল। কর্নফ্লেক্স পিওর জন্য চকো, এটা একটা আনছি। আর এটার কর্নফ্লেক্সের নতুন একটা ইয়া দেখলাম, এটা হচ্ছে ওই যে বাদাম টাদাম দিয়ে, তো এই জন্য এটাও আনছি। আর এটা পিওর বাবার কর্নফ্লেক্স আর ওটস।
ওরস্যালাইনটা ফুল প্যাকেট রাখি ঘরের মধ্যে, কারণ দেখা যায় ওরস্যালাইনটা প্রায় খাওয়াইতে হয়। আর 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 ইয়াতে তেলও মনে হয় 50 টাকা না জানি ডিসকাউন্ট ছিল কিনা জানি না। আর এখন কিন্তু সুপার শপে আগের মতো এক্সট্রা ভ্যাটটা দিতে হয় না, যেই প্রাইসটা আসে, কারণ আমাদের প্রতিটা প্রোডাক্টেই কিন্তু লেখা থাকে সর্বোচ্চ খুচরা মূল্য। এতদিন কিন্তু এটার উপরেও আমরা ভ্যাট দিয়েছি সুপার শপগুলোতে, যেটা আমরা বাইরের জায়গাগুলোতে দিইনি। এখন কিন্তু সুপার শপে কোনো ভ্যাট নাই, মানে এক্সট্রা কোনো ভ্যাট নাই। আপনার এই প্রোডাক্টের সাথেই কিন্তু ভ্যাট দেওয়াই থাকে, সবসময় দেওয়া থাকে, এই জন্যই সর্বোচ্চ খুচরা মূল্যটাই লেখা থাকে। তারপরেও এত বছর যাবত আমরা সুপার শপে ভ্যাট দিয়ে আসতাম। সো এখন যে ডিসকাউন্টটা আসলে আমরা পাই এটাই রিয়েল ডিসকাউন্ট, কারণ আগে তো দেখা যেত ভ্যাট আর ডিসকাউন্ট অলমোস্ট কাছাকাছি হয়ে যেত। তো এখন যেহেতু ভ্যাট নাই, শুধুমাত্র ব্যাগটা আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে, ব্যাগটা টাকা দিয়ে কিনতে হবে। এছাড়া বাকি আমার মনে হয় এটা সুপার শপে কেনাকাটা করাটা সাশ্রয়ী। এই গিফট।